Woohoo! Yeah!
ও, বিয়াই নিও?
ও।
সাইম আইন। বানাই গেছেন?
কতক্ষণ আইছেন?
আইছি তো দেরি হয়েছে।
তো বাইর দিকে যান না কা, বাইর যাইতারেন না, না হতে আবার খাড়া রইছেন। কাইলে না কথা কইলেন, আবার দে আজ চলি এলেন, কি আর? হ্যাঁ?
কাইলে কথা কইছি, যাই কইছি, বাইত কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ।
মনে করে আঁই আনর লগে কথাবার্তা কই না। অনে এল্লাই আঁই আইজ সরাসরি আনের কাছে চলি আইছি।
আপনে জানে খাড়া রইছেন, আঁই তো মনে হচ্ছে কোনো টাওয়ার মাওয়ার খাড়া রইছে, লম্পু খাড়া রইছে কোনান দি। অন আনে এনে খাড়া রইছেন, আতের মাঝে এটা আবার কি? কি গেলাস ইয়ান কি এর?
এটা গেলাস ন, গেলাস ন, তুমি বুঝতা না এটা। আচ্ছা, এটা বাদ দাও, তুমি এটার কথা চিন্তা করিও না, এটা যেনে আছে এনে হয়ে থাক। তোর লগে যে কথা আছিল, তুমি মাইয়াকে বিয়া দিছো।
হ্যাঁ।
টেঁয়া 3 লাখ, স্বর্ণ 1 ভরি। আইজ 1 বছর হয়ে গেছে, তুমি এটি দিছো নি?
টেঁয়া কেনে থুই গেছি নি আর ভাই?
আনের ভাই থুই যাই না। মাইয়াকে যেতে বিয়া দিবে, হেতে তো তোর লগে কথা আছিল, আরে টেঁয়া 3 লাখ, স্বর্ণ 1 ভরি দেওয়ার কথা। ওইলে আঁই মাইয়া নিয়ম ন, নিতাম না।
এটা কথার কথা কইছি।
কথার কথা কইছেন।
হ্যাঁ।
আনে কথার কথা কইছেন।
তো কিতা কইতাম?
কথা কইয়ে তো মাইয়াকে গছাই দিছেন আরে।
আর না, আঁর মাইয়ার উপর কোনো কথা কইবেন না। আঁর মাইয়া কত ভদ্রতা, কত স্টাইলে আঁটে, কত ধরনের কথা জানে। ইতির মাদ্রাসার লাইনে পড়াইছি, ইতির মনে করেন কত শিক্ষিত আমি দিয়েছি, একমাত্র আঁই জানি, আঁই বাপ জানি।
আপনে মাদ্রাসার লাইনে হরাইছেন, এ আনা, কোনা, কালা, লেঙ্গা মাইয়া ধরা দিছেন আরে। মাইয়ারে কিছু কইলে মাইয়া গেত করি উঠে। মাইয়া কয় হাইতো ন। অইনগার মাইয়া এত আবহাওয়া থায় নিও। এ রান্দা বাড়ি করতে পারে না, কুদুর কাজ কাম করতে পারে না, কুদুর গোবর হালাইতে পারে না। এ হলুদ দিয়েলা বেশি, তরকারিত নুন দিয়েলা বেশি। তোর ওকে যে হুত বিয়া করাইলে এরকম যদি করতো, তোরটা কিরকম লাগতো?
মাইয়ারে আমি ভদ্রতা ভাবে রাখছি, ভদ্রতা ভাবে শিক্ষা দেওয়া হয়েছে। মাইয়ারে আমি ডিগ্রি পড়াইছি, মাইয়ারে মাদ্রাসা পড়াইছি, মাইয়ারে কোরআন তেলাওয়াত সব জানে। এ মাইয়ারে আপনারে দিছি, আপনে যদি এই কথাটা কন, আমার নামে বদনামি করেন, এটা তো আমি সহ্য করতে পারি না। সহ্য করতে পারি গুম?
সহ্য করতেন হারবেন না হারবেন, এটা আনের ব্যাপার, এটা আঁর ব্যাপার ন।
আর আপনে ধৈর্য ধরছেন, ধরছেন, আর ধৈর্য দিন ধরেন, আপনে যা কইছেন আপনারটা আমি দিয়ে দিম। আপনে যদি নিয়ে যদি আপনে খুশি থাকেন, আপনারে আমি দিয়ে দিম, আপনার টেকা গুন।
আনে যাই আনের বিয়ানরে বুঝ দিতে না না। আনের বিয়ানের গুতা নিয়ে তো আঁই অন আনের কাছে আইয়ন লাগছে। আঁই আনের বিয়ানরে কইলে আনের বিয়ানে এটা
আরে, এর বেআইনের কোনো কারণ নাই তো। আমরা যে জায়গা থাকতে এটা কোনো প্রবলেম না। আর যদি আমরা না থাকতেন তাহলে বেআইনের বিষয় আসতো। এখন বেআইনে কেন আপনারা সাথ দেন? অনেক পুরুষ না?
আর আঁই পুরুষ তো, আর মানুষের হয়াত মতের বিশ্বাস আছে নি? আঁই মরি যাইলে হেতারা এডিলে হারাহারি, তুমি করবা হারাহারি, এটার কোনো ঝগড়া ফাগড়ির দরকার আছে নি? আর টিয়া হইছে, এটা কোন দিন দিবা তুমি হে কথা কও, আঁই এত লেকচার উনতাম ইয়ানো আইন।
আমি ভীষণ সমস্যা আছি। ওলাগা বিদেশ দি মনে করেন বিশাল ঝামেলা পড়ি গেছি, মাইনষত্তু ঋণ ফিন করি বহুত টাকা আমি ঋণ হয়ে গেছি। ওলাগা যাই চাকরি মাকরি করতে পারে না, ওলাগা কত কষ্ট রয়েছে একমাত্র আঁই জানি। ওলাগার সামনে মাস আঁই টিয়া 5000 লই আরেক বেটা তো সুদি লই, ইয়ার পর হারাইছি। কথাটা বুঝছেন নি? আনা টেঁড়া আর মনে করেন 2 মাস সময় দেন, আনারা দিয়ে দিই।
আর 2 মাসের সময় লইতে পারতাম না। তুই 2 মাস করতে করতে 2-1 বছর গেছো গই, তোর নানাত কুড়ো হয়েছে, সেইটি যদি ঠিক মতন দিতা ন আরো আয় কাইল্লা তোর মাইয়ে গেরে না নাতিস আর বাই থাড়া দিও। তুই আবার মেম্বার হাঁটাও, চেয়ারম্যান হাঁটাও, যেটা হাঁটাও, আর কোনো জানার বিষয় না, আর কিছু করতে পারতো না। তোর লগে আর লগে কথা জেনে আসিল, আর এটা এনে দিয়ে লাগতে হইব।
বিয়াই, আনে এই কাজটা করিয়েন না, আর মাইয়ারে হাড়াই দিয়েন না, মাইয়াকে অসহায় হয়ে যাইব।
তুই আরো ধৈর্য না, তুই আরো এভাবে হুঁসি হুঁসি আজ 1.5 বছরের মতন কাটাইছ, তুই আর আরো হুঁসকো না।
আর না, দুইটা দিন সময় দেন, 1 মাস লাগে, 2 মাস লাগতো না, আনারে আর দুইটা দিন সময় দেন, আনার টেয়াগুন আজ দিন তো হারি, আনারে দি।
আর ভুল হইছে, আর ভুল হইছে তোর মাইয়াকে বিয়া করাই, বুঝছো নি?
আনার দুইটা দিন সময় দেন, আনার টেয়াগুন আজ দি দিম, আনার মাইয়ারে হারাইয়েন না, হারাইয়েন না, ইয়ো, বিয়াই।
তুই আর আঞ্জা করে ধরি কানলে হইতো না তো। আর আঞ্জা করে ধরি কানলে হইতো না। এভাবে তুই তোর বিয়ানের কাছে যে কান্দি কাটি করতে পারো না, বেলে আমি আরো 1 বছর আর দিম।
যাই, বিয়াইন ওই জন্য বুঝাই।
তুই গেছো নি? মাইয়া বিয়া দিছো দে, আজ 1 বছর ধরে তুই গেছো নি? মাইয়া ঘরে যাই চাইছো নি?
আহারে, আমি চলতে কষ্ট হয়, আমি নিজে চলতে কষ্ট, আমি কেমনে আনার বাইর যাইতাম? মানে বাইর যেতে হলে তো ফল ফ্রুট লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, আমি কেমনে যাইতাম? আর তো এই হটটা বন্ধ হয়ে গেছে। আনে আর দুইটা দিন ধৈর্য ধরেন।
আর তোর কইছি নি, আর বাইর যাইতে হান, সুগারি, মিষ্টি, ফল ফুরুট এখান নিতে হইব। তুই এখান নেন লাগেনি। তুই যাইও তো তোর নাতিগারে যাই চাই আইতে আরো। আরো না।
আচ্ছা, নাই, বাইর দিকে।
আবার যাইতাম না। আঁই আর কেন হত দিছি, আঁই হিয়ানো যাইম। তুই অন ঠিক করি কও, কোন দিন দিবে টিয়া হইছে এটি?
আঁই দি দিম, আর 2 দিন সময় দেন, দি দিম, দি দিম। আর আনাইয়েন লই হতে খাটাই থেকে না, মাইনষে শরম
আনা ন, এটা আনা, তুই আনা দেও। এটা আনার মাঝে তুই অন কথা জিজ্ঞেস কইছ, আঁই কেন নিয়ানো রেকর্ডিং করি লইছি, তোর বিয়াইনরে দিয়ে ফেললাই। কথা তুমি বুঝছো?
আহারে, আনের দিয়ে না, এটা কি রেকর্ড মেকর্ড, আঁই চিনি না, শুনেন, এটি বন্ধ করেন, বন্ধ করেন।
এটা বন্ধ করার নাই তো না। আঁই যে তোর লগে ফোনে কথা কই, তোর কাছে আই, তোর বিয়াইনে বিশ্বাস করে না। তো এলা আইতে আজ যে সিস্টেম করি লইছি, আঁই গেলাস ইয়ান লই যাই, গেলাস ইয়ানের মাঝে রেকর্ডিং করি, আজ জানি তো করে দিয়ে আইম। আঁই যে বিয়াইর লগে কথাবার্তি কই, তোরা যে বিশ্বাস করস না, আজ যে বিয়াই কিয়া কয়, এখান তোরা শুনবি, সত্য কথা। এই এলাই আঁই এডি রেকর্ডিং করি লইছি, তোর বিয়াইনরে নি দিয়ে আইম। তোর বিয়াইনে এটা
ইয়ো, বিয়াই, আনে তার মনে হয় মরার হত, মনে বাঁচি লইছি মনে হয়।
মরার হত বাঁচি লইছো না ন লইছো, এটা তোর ব্যাপার। তুই জানো, তোর বিয়াইনে জানে, তোর ঝি জানে।
আল্লাহ দেখি রে, এটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন। আর মনে করেন তারা যে হত বাইছে, নাই তো মরি যাওয়ার বিষয়, আর কথা বুঝি নাই, হাগল হয়ে যাইম গো বিয়াই। আর এটা বন্ধ করে দেন, আজ জীবন শেষ হয়ে যাইব। আরে, কি করে হইলো?
আর বিয়াই, মাইয়াকে বিয়া করাইছি, আর হোলাউগে অন আরে গছাই মছাই দি, হে বেটা অন রাঙ্গে রাঙ্গে আঁডে, কথা বুঝছেন নি? এরকম মাইয়া আঁই আর জীবনেও শুনি ন, মাইয়া কথা কইলে কথা শুনে না, এমুর কইলে হেমু যায়, হেমু কইলে এমু যায়, কথা বুঝছেন নি আপনারা?